চেষ্টা করব এহসানের সাথে মিলানো, জামিয়া দারুল এহসানের এহসানের সাথে মিলানো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এর অর্থ হলো আমরা একমাত্র আপনার ইবাদত করি, আমরা একমাত্র আপনার সাহায্য চাই। তিলাওয়াতের সময় সাধারণত তিলাওয়াত একা হয়, নামাজের সময় সাধারণত নামাজ একা হয়, শুধু ফরজ সীমিত কয়েক রাকাত, ওয়াজিব মোট হয় সতেরো রাকাত। এই সতেরো রাকাত নামাজ বলা যায়, তাও রমজানে আরো কমে যায়, রমজানে বেড়ে যায় সতেরো, আর না হয় অন্য সময় আরো কম। এই কয়েক রাকাত নামাজ জামাতের সাথে যখন পড়া হয় তখন বলা যায় সমষ্টিগতভাবে হওয়ার কারণে, জামাতে হওয়ার কারণে আমি নয় বরং আমরা, এটার বাস্তবতা পাওয়া যায়। একা একা তিলাওয়াত করলে তো আমরা হই না, বরং আমি হই। একা একা নামাজ পড়লেও আমরা হই না, বরং আমি হই। বেশিরভাগ অবস্থা হলো আমরা নয় বরং আমি। মাত্র জামাতের অবস্থাটা হলো আমরা। তাইলে বেশিরভাগ যেহেতু আমি অবস্থা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমি যেভাবে অর্থ দেয়, অর্থাৎ নুন উল্লেখ না করে জবরযুক্ত আলিফ উল্লেখ করে আবুদু কেন বলেন না? নুন উল্লেখ করে নাবুদু বলে আমির জায়গায় আমরা বানিয়ে দিলেন, অথচ বাস্তবতার সাথে তো এটার মিলটা কম হয়। নাবুদু বলার কারণে আবুদু হলে মিল হতো বেশি, বেশিরভাগ ছেড়ে কমের দিক কেন অগ্রাধিকার দিলেন? প্রশ্ন উত্থাপন করেন মুফাসসিরিনে কেরাম আর উত্তর দেন, কত উত্তর, কত রহস্য। আমার মনে এখন জাগতেছে একটা প্রশ্ন উত্থাপন করে এর জবাব, প্রশ্ন তো এসে গেছে, কেন আবুদুর জায়গায় আমির জায়গায় আমরা বললেন, এর পিছনে রহস্য কি, কারণ কি? অসংখ্য রহস্যের মধ্যে থেকে একটা রহস্য হলো মানুষ তার দায়িত্ব হলো সর্বশেষ সর্বোচ্চ চূড়ান্ত হলো ইবাদত করা দায়িত্ব, যেটা বলেছেন আল্লাহ, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদতের জন্য।
এই ইবাদত সারা সৃষ্টি সম্মিলিতভাবে করে, হয় তাকওয়িনি অথবা তাশরিঈ। শব্দ বুঝেন আর না বুঝেন শুধু এতটুকু রাখেন, ব্যাখ্যা দেওয়ার সময় নেই। সব আল্লাহর ইবাদত করে। এর মধ্যে একটা ইবাদত হলো নিজ নিজ সাধ্য অনুযায়ী পদ্ধতিগতভাবে করে, এটা হলো নামাজ। কুল্লুন কাদ আলিমা সালাতাহু, বুঝছেন তো? কুল্লুন কাদ আলিমা সালাত, সব তাদের নামাজ শিক্ষা করে নিয়েছে, সব নামাজ পড়ে, সব নামাজ পড়ে যতভাবে সবকে একত্রিত করে যে রূপ ধারণ করবে, এই রূপটা হলো মানুষ যে নামাজে যা করে ওইগুলোর রূপ। এইভাবে নামাজ কেন বলে যদি প্রশ্ন করা হয়, কিছু সময় দাঁড়ানো, কিছু সময় রুকু, কিছু সময় সেজদা, আরো যা কিছু, নামাজের রূপটা এইভাবে কেন করা হলো? এক একটা মানুষ হলো এক একটা আলম, এক একটা বিশ্ব। সারা বিশ্ব আল্লাহর ইবাদত গুলামি করে সৃষ্টিগতভাবে আল্লাহ এমনভাবে বানিয়েছেন, সবার মিলে সব মিলে হয়েছে আলমে কবির বড় বিশ্ব, আর এক একটা মানুষ হচ্ছে আলমে সগীর ছোট বিশ্ব। সবে মিলে যত রূপে যত আকৃতিতে ইবাদত হয়, এই ছোট বিশ্ব মানুষের উপর আল্লাহ দায়িত্ব দিয়েছেন, সব যা করে তোমরা একা তা করো, এটা শরীয়তের আলোকে করো, আর এটার পূর্ণ রূপ প্রকাশ পায় নামাজের মাধ্যমে। কথাটা সাফ হয়েছে নি? সাফ পুরা তো করার টাইম নাই, বুঝলে বুঝুন। হাজরিনে কেরাম, এই নামাজ মানুষ পড়ে, পড়ার সময় প্রকৃত এবাদতের দায়িত্ব পালন হয় পরিপূর্ণভাবে। এবাদতের আসল অর্থটা শুধু নামাজ নামই এবাদতের মধ্যে প্রকাশ পায়। এই নামাজ ছাড়া হলো, এবাদত ছাড়া হলো মানুষের উপর আরেকটা দায়িত্ব, এটা কি? এবাদত করবে এবং করাইবে। পার্থক্য কি? করব নিজে নিজে, আর করাইব অন্য কেউ সাথে রাখবো, তাকেও এই কাজে জড়াইব। যখন অন্যকে এই কাজে জড়াইবে, তখন জড়ানোর সময় তার যে দায়িত্ব পালন হবে, এটা তার খেলাফতের দায়িত্ব পালন হবে। আমি শুধু মানুষকে এবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছি এটা শুধু নয়, বরং মানুষকে প্রথম আল্লাহ সৃষ্টি করার জন্য ফেরেশতাদেরকে যখন জিজ্ঞাসা করেছেন তোমাদের মতামত কি, তখন মানুষের আলোচনা করতে আল্লাহ বলেছেন ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা। সব আমরা জানি এই খলিফা এর মূলত হলো খিলাফা, খিলাফা থেকে খলিফা। আমি জমিনে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই।
প্রতিনিধির কাজ কি হয়? প্রধান যে কাজ করেন এটা হয় প্রতিনিধির কাজ। আল্লাহ প্রধান, তার নির্দেশ দেওয়া হলো কাজ। এখন আমি সরাসরি আসব আর কথা বলবো, এটার সুযোগ নাই বিভিন্ন কারণে। আমার প্রতিনিধি বানাইলাম তোমাদেরকে, তোমরা এবাদত করবে, আবার করাইবেও, নামাজ পড়বে, নামাজ পড়ার কথা বলবে, রোজা রাখবে, রোজা রাখার কথা বলবে, হজ করবে, হজ করার কথা বলবে, যাকাত দিবে, অন্যকে যাকাত দেওয়ার কথা বলবে। অন্যকে যখন এবাদত করাইবে তখন একদিকে এবাদতের দায়িত্ব পালন হবে, সাথে সাথে তুমি যে আমি আল্লাহর প্রতিনিধি জমিনে, এই দায়িত্ব তোমার পালন হবে। হাজিরিনে কেরাম, আবুদু না বলে না বুদু, আগর বেঁকে এখন ফিট করেন। আবুদু না বলে আবুদু না বলে না বুদু আল্লাহ কেন বললেন? এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চান, হে আমার গোলাম, শুধু ইবাদত করা তোমার দায়িত্ব নয়, বরং তুমি ইবাদত করার সাথে সাথে সবকে নিয়ে তুমি ইবাদত করবে, তাইলে ইবাদতেরও দায়িত্ব পালন হবে, খেলাফতেরও দায়িত্ব তোমার পালন হবে। আমরা ইবাদত করব, সাথে সাথে অন্যকে ইবাদতের নির্দেশ দিব, আমর বিল মারুফ নহি আনিল মুনকার করব, এর সাথে যুক্ত করব। ওইটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবুদু না বলে আবুদু না বলে না আবুদু বলেছেন। কথাটা সাফ হইছিনি? আমি না বলে আমরা বলেছেন, শুধু একা একা জান্নাতে যাওয়া যাবে না। কু আনফুসাকুম, জাহান্নাম থেকে বাঁচো, নিজেকে বাঁচাও। ওয়া আহলিকুম নারা, তোমার পরিবার বাড়তে বাড়তে যত উপরে যাবে, সারা বিশ্বের মুরব্বী হয়ে যাও, জাতিসংঘের চেয়ারম্যান হয়ে যাও, তখন সারা বিশ্বের মানুষকে জাহান্নাম থেকে কিভাবে বাঁচানো যায় এই চিন্তা ভাবনা তোমার মধ্যে থাকতে হবে। তুমি জমিনে, আমি আল্লাহর প্রতিনিধি। নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, অন্যকে জাহান্নাম থেকে বাঁচাও। আবুদুর নুনকে কেন্দ্র করে এত সময় কথা বললাম, এখন যান শব্দের শেষের দিকে। আসলে ছিল না বুদুকা নাস্তাইনুকা, যেভাবেই হোক ব্যাকরণের নিয়ম অনুযায়ী ওইটা আগে আসার কারণে না বুদুকা থেকে হয়ে গেছে ইয়াকা, নাস্তাইনুকা থেকে হয়ে গেছে ইয়াকা নাস্তাইন। এই যে কা, যার অর্থ হলো তুমি, এই তুমি কোন সময় বলা হয়? যার সাথে কথা বলা হয় উনি আড়ালে হয়, তখন তুমি বলা হয়। কথা বুঝতেছে আমার অসুবিধা নেই না?
এক হলো আমি, আরেকজন হলো সে, আরেকজন হলো তুমি। দুনিয়াতে মানুষই মাত্র তিনজন। খুঁজাইয়া দেখো এর বাইরে আর বার করতে পারেননি। হয়তো আমির ভিতরে, আর না হয় শের ভিতরে, আর না হয় তুমির ভিতরে। আমি তো আর কথা বলতেছি আমি, সে অসাক্ষাতে, আর তুমি কে? যে হয় সামনাসামনি, আড়ালে যদি হয় তুমি বলা যায় না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, অসাক্ষাতে রেখে দেখতেছি না আল্লাহর প্রশংসা। আর রহমানির রহিম দেখতেছি না, অসাক্ষাতে প্রশংসা। মালিক ইয়াউমিদ্দিন দেখতেছি না, অসাক্ষাতে প্রশংসা। করতে করতে এক পর্যায়ে বান্দা বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। কোথায় ছিল ছিল আর কোথায় আসলো? এত সময় সাক্ষাতে, আর এখন বলে তুমি তুমি দুইবার। তাইলে এখন আল্লাহ অনুপস্থিত অসাক্ষাতের অবস্থায় না সাক্ষাতের অবস্থায়? যদি না দেখে সাক্ষাতের অবস্থা না হয় তাহলে তুমি বলা যায় না। আয়াতের দ্বারা বোঝা যায় নিশ্চয় বন্দা এই সময় সে আর তার আল্লাহর মধ্যখানে কোনো পার্টিশন নাই, সে এই সময় আল্লাহকে দেখতেছে, সরাসরিভাবে সম্বোধন করে কথা বলতেছে। এটা হলো সূরা ফাতিহার দাবি, এটা হলো নামাজের দাবি। কিন্তু এটা হয় না, এজন্য এটা বুঝি না, এজন্য এটা মানি না। সমস্যা কোন জায়গায়? সূরা ফাতিহার দোষ না নামাজের দোষ না আমি নামাজির দিলের দোষ? সূরা ফাতিহার দোষ নয়, নামাজের দোষ নয়। নামাজের যোগ্যতা হলো বান্দাকে মেরাজ পর্যন্ত নিয়ে যায়, এত আল্লাহর নিকটে যা নিয়ে যায়, কথোপকথনের ব্যবস্থা হয়ে যায়। শিবলি রহমতুল্লাহ আলাইহি কাটুরির পিছনে নামাজ পড়তেছেন, একটু লম্বা খাটো নামাজ, ব্যালেন্স হারা হয়ে গেছে। প্রশ্ন করতেছেন এমন নামাজ কিভাবে পড়াইলেন ব্যালেন্স হারা? উনি উত্তরে বলে, কাটুরি বলতেছে, হুজুর নামাজে দাঁড়াইলে কতবার সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আলা কতবার বলি, কতটুকু লম্বা কতটুকু কাঠো, এই দিকে আমার খেয়াল থাকে না। আমার খেয়াল থাকে আমার আল্লাহ আমাকে কি বলতেছে। উনি যদি কিছু বলতে দেরি করে আমার রুকু সিজদা লম্বা হয়ে যায়। আল্লাহ যদি তাড়াতাড়ি আমার সাথে কথা বলেন তাহলে রুকু সিজদা আমার খাটো হয়ে যায়। আমি বলতেই থাকি, কোনো সময় আল্লাহ দেরি করেন আমিও লম্বা করি। সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ বলেন মাথা উঠা হয়ে গেছে, তাড়াতাড়ি মাথা তুলে নে, আর দেরি করেন। আমি বলতেই থাকি, যত সময় জবাব আসে না চলতে থাকে। অতএব বোঝা গেল ঘটনার দ্বারা নমাজ পড়ার সময় তুমি তুমি কথোপকথন কোনো আল্লাহর বন্দার হয় কি হয় না? নামাজই ঠিক হয়ে যায়, সূরা ফাতিহা ঠিক আছে, নামাজও ঠিক আছে, যখন হয় না এটা হলো আমি মুসল্লি নামাজির দিলের দুর্বলতা। হাজিরিনে কেরাম, অ্যান্ড্রয়েড সেট ব্যবহারকারী যদি মোবাইল অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করা জানে, তাইলে বিশ্বের যে কোনো মানুষের সাথে ঘরে বসে বসে দেখে এবং কথা বলে। আর আমার মতো বেওকুফ যদি হয়, অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করা জানে না, দেখতেও পারে না, যার সাথে কথা বলতেছে তার কথা শুনতেও পারে না। মোবাইলেই যোগ্যতা আছে, এখন যদি পারে না, মোবাইলের দোষ না ব্যবহারকারীর দোষ? ব্যবহারকারীর দোষ। আমার দিল নষ্ট, আমার দিল এটা মোবাইল নামি নামাজ নামি আধ্যাত্মিক লাইনের আল্লাহ প্রদত্ত মোবাইল, সূরা ফাতিহা আল্লাহ প্রদত্ত আধ্যাত্মিক লাইনের বাতিনি মোবাইল। আমার দিল সূরা ফাতিহাকে নামাজকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না, এজন্য অনুপস্থিত আল্লাহর প্রশংসা করতে করতে এক পর্যায়ে পর্দা তুলে আল্লাহর সামনে পৌঁছতে পারে না। আল্লাহ আসেন না সামনে, অথবা সে বুঝতে পারে না, পর্দা থাকে। এটা দোষ ফাতিহার নয়, নামাজের নয়, আমি মুসল্লির দিলের দোষ। বলেন না ঠিক কি ঠিক না? সাধনা করতে করতে, চেষ্টা করতে আউলিয়া কেরাম পদ্ধতি শিক্ষা দেন মানুষকে, শিক্ষা গ্রহণ করে বাড়তে বাড়তে হাদিসে জিবরিল এসেছে এই ইহসান, কথা শেষ করলি আর এই ইহসান এসেছে আনতাবুদাল্লাহ বলে, যার ব্যাখ্যা আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে ইবাদত করো হয়তো তোমার ইবাদত মুরাকাবায় হবে, তুমি দেখতেছো না, আল্লাহ দেখতেছেন। এটা হলো নিম্ন স্তর। এটা যদি না হয় এমন ভাবে ইবাদত করো হবে এক সময় কাআন্নাকা তারা, যেমন তুমি আল্লাহকে দেখতেছো, চর্মচক্ষুর দ্বারা নয়, বুঝে এসে যাবে। আর যখন কোনো বিষয় বুঝে এসে যায় তখন এটাকে দেখা হয়েছে, দেখেছি, এইভাবে দেখার শব্দের দ্বারা উপস্থাপনা করা যায়। চা দিতেছেন হাতে হোটেলের মালিক, দেখেন সবকিছু ঠিক আছে কিনা। পানকারী বস পান করে বলতেছেন সব দেখেছি, সবকিছু ঠিক আছে। বলেন যিনি দিলেন উনি কি বলতেছেন? দেখেন। আর পান করেছেন যিনি, উনি বলতেছেন আমি দেখেছি। উনি পান করলেন না দেখলেন? বুঝতে অসুবিধা হয়নি সাহেব। উনি তো পান করেছে, দেখে নাই, কিন্তু বলতেছে আমি দেখেছি নয়, খুব ভালো করে দেখেছি, সব ঠিক আছে। বুঝে যখন এসে যায় তখন অন্যান্য অঙ্গের সাথে সম্পর্কিত ইলিমকেও দেখা হয়েছে, দেখা বলে উপস্থাপনা করা যায়। সাধনার মাধ্যমে যদি কোনো মানুষ এহসানের স্তরে চলে যায়, যার নিচ হলো মুরাকাবা, উপর হলো মুশাহাদা। আল্লাহ দেখতেছেন আমাকে সব সময় মুরাকাবা, আমি দেখতেছি আল্লাহকে অখণ্ড মনোযোগে বিরতিহীনভাবে এহসানের স্তরে গেলে এটা হয়। তখন এই ব্যক্তি এমন স্বাদ ভোগ করে, বাহ্যিকভাবে অনেক মুসিবত কষ্ট দেখলেও ভিতরে ভিতরে শুধু মজা আর মজা। ও আল্লাহ, বিরক্ত হয়ে গেছেন। সিন্নি খাইতে আমার লাগাইছি নজরুল, আমি যাইতাম আর এক কেন আমার মুহতামিম সাহেব বেড়া লাগাইয়া সমস্যা চলাইছে। দাওয়াতে গেলেন আর খুব মজা, চাইনিজ সিস্টেম বা যেভাবে বলেন, খানা খাইতে খাইতে এক পর্যায়ে বলতেছেন কাঁচামরিচ লাগাও। কাঁচামরিচ দেওয়ার পরে দিলেন খামড়, দেওয়ার সাথে সাথে মুখে আগুন, লব বের হয়, চুচু আওয়াজ, ছটফট, চক্ষু লাল। যে দেখবে কি বলবে, বড় কষ্টর মাঝে বাহ, ঠিক কি ঠিক না? খুব কষ্ট হচ্ছে। পাগল দাওয়াত দিয়েছে, উনি তো পাগল নয়। যদি কষ্ট হয় তাহলে মরিচে কামড় কেন দে? আপনার মেহমান সম্মানিত, পাগল নয়। পাগলকে তো এইভাবে দাওয়াত দিয়ে বসানো হয় না, খাওয়ানো হয় না। বুদ্ধিমান মানুষ এরপরেও বারবার মরিচে কামড় দেয়, আগুন লাগায়, ছটফট করে, গাম বের করে, চক্ষু লাল করে কেন? হাজিরিন কেরাম, মরিচে কামড় দেওয়ার সাথে সাথে যা তৈল বসেছে, ডালডা বসেছে, জিহ্বার উপরে পর্দা পড়ে গেছে। রুশ মুখে দেওয়ার পরে, পোলাও বিরিয়ানি মুখে দেওয়ার পরে সরাসরি কানেকশন হয় না জিহ্বার সাথে, এতে এর ভিতরে কি মজা এটা বোঝা যায় না। ঠিক কি ঠিক না? মরিচের আগুন লাগানোর পরে লোভ বের হয়, পর্দা সরে যায়, সরাসরি খাদ্যদ্রব্যের কানেকশন জিহ্বার সাথে হওয়ার কারণে শুধু বোঝা যায় মজা আর মজা। বাইরের সব দেখে উনি কষ্টের মধ্যে, কিন্তু মরিচওয়ালা কামড় দিকে কি মজা বুঝতেছে এটা উনি জানে। যদি ইয়াকা এই স্তরে চলে যায়, ইয়াকা নাস্তাইনু।
মুশাহাদা মুরাকাবার স্তরে চলে যায়, তাহলে এই সময় কোন মজা ভোগ করে এটা দুনিয়ার কোনো মানুষ বুঝবেও না, বোঝানো যাবেও না। সাহেবে ইলম নয়, সাহেবে হাল হয়ে যায়, তখন অবস্থা কি ঘটে এটা বোঝানো ন সম্ভব নয়, এটা বোঝার বিষয়। দারুল ইহসান এমন একটা শব্দের দ্বারা নাম রাখা হয়েছে যে শব্দের ভিতরে একটা মানুষের জীবনের কাঙ্ক্ষিত সর্বোচ্চ স্তর। ইবাদত করো, করতে করতে ইহসানে যাও, তোমার দ্বারা শরীয়ত তবিয়ত পরিণত হয়ে সব ইবাদত বন্দেগীর দায়িত্ব পালন হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে যেন কবুল করে। দায়িত্বশীল হযরত মাওলানা শেখ এনামুল হক সাহেব সহ ওনার শুভাকাঙ্ক্ষী দেশে বিদেশে আসাতেজায়ে কেরাম, মুরব্বিয়ান, যুবক, যে যেখানে রয়েছে সব যেন এই প্রতিষ্ঠানের দ্বারা দুনিয়া এবং আখিরাত উপকৃত হন। অন্তরের অন্তঃস্থল থেকে সব বড় আজে বলি আওয়াজে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ব্যবসায়ী ভাই ফঙ্কি নাম পাঁচশো টাকা।
ফঙ্কি সাহেব ব্যবসায়ী সাহেব নগদ অসাব হল। আসলে মাদ্রাসা সম্পর্কে খালি নাম পর্যন্ত গেছি, গান সম্পর্কে বোধ হওয়ার দরকার। যেভাবেই হোক গত বছর আমি ওয়াজের সাথে জড়াইলে আসলাম না। তেরো জানুয়ারি বড়ভাতর মাদ্রাসার ওয়াজ, আপনার তোর হকলর দাওয়াত। গত বছর আমার জীবন সঙ্গী বন্ধু বন্ধু আমার আপন ছোট ভাই শেখুল হাদিস হযরত মাওলানা শহীদ আহমদ সাহেবের ইন্তেকাল হওয়ার কারণে আমি এটা সবটা তাকে এক বৎসর দূরে আসলাম। আমি আইছি না, দেখছি না, আইয়া এখন তাজ্জুব ও শুনলাম তাই কথা কই কইস জায়গা লইয়া মাদ্রাসা আল্লাহ আল্লাহ আইয়া তাজ্জুব, বিল্ডিংয়ের দিক দিয়ে তো পুরান, আরে তো জায়গা লইয়া তিনতলা ফাউন্ডেশনের কাজ কমপ্লিট। এই ধরনের ভাগ্যবান একটা ছেলে, একটা সন্তান, এই এলাকার কৃতি সন্তান, নিশ্চয় তার আশাতে যায় কেরামের দুয়ার ফসল মকবুলিয়তর বিকাশ এত দ্রুত করতে আছে। আমরা যদি শরিক হই তাহলে আমরাও মকবুলিয়তর একটা ডাব্বাত উঠি গেলাম। ফার্স্ট ক্লাস ট্রেইনর আর থার্ড ক্লাস ট্রেইনর, সেকেন্ড ক্লাস ট্রেইনর সবটাও যাইব এক জায়গাত, নিচে হইলেও আমরা হন যাইব। কিতা হইন সাব হল নগদ কয়েকজন তাই দিন কন্যা ছাত্র তো একটু আড়াই ছাত্র একটু আড়ি লেখা এক টাকা দশ টাকা পাঁচ টাকা এক জনতা খালি দিতাম না, সব কিছু না কিছু দিয়া শরিক হইতাম। আমার ডাইন সাইডে বোয়া হযরত মুহাদ্দিস সাহেব হুজুর, মুফাসসির সাহেব হুজুর, হযরত মাওলানা সালেহ আহমদ সালিক সাহেব হুজুর দামাত বারাকাতুহুম আম্মা আঙ্গুরা মাদ্রাসা এক ঐতিহ্যবাহী মাদ্রাসা, সুনামধন্য মাদ্রাসা। ও মাদ্রাসার বড় হুজুর মাইকো যেগুলো গলা বাজাইন, আমরা মনে করি ও এরাও বড় হুজুর, এটা বড় একটা ভুল ধারণা। যারা মানুষ গড়ন মাদ্রাসাত বইয়া দৌড়াই না এলাবাতারি, এরা হইলা মূল কারিগর মানুষ। ইলা কত বাচ্চান বানাইয়া দেওয়া, হিন গিয়া বিলাই লেখান বোয়া লাগে। হুজুর খাসাত বইসন একবার ডরাইয়ারও আর একবার না, একটা দিক নির্দেশনা তো তাও সঠিকভাবে আইবার বেড়া লাগলে বাদে কইবা বলেন এটা কিতা করছো। এই ধরনের হুজুর হল আমরা চিনতাম, বুঝতাম, দোয়া লইতাম। আলহামদুলিল্লাহ জকিগঞ্জ এই লাইনে হযরত শেখ মামর খানি, হযরত শেখ বারগাত্তা মুহাদ্দিস সাহেব হুজুর, আয়ের হুজুর আসলা গেছেন কি, আরো যত বুজুর্গানে দিন জীবিত আছেন, আল্লাহ দীর্ঘদিন হায়াত বাকি রাখিয়া আমরার উপরে এই সয়াটারে আল্লাহ লম্বা হরিয়া দিকা, দীর্ঘ হরিয়া দিকা হোকা, আমিন। আর ডাইন সাইটে দেশের খেদমত রানাফিং মাদ্রাসার বড় মুহাদ্দিস এখন সৌদি আরব গিয়া সকল লাইনের খেদমত মজলিসে ইত্তেহাদুল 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 মজলিস, ইয়া আল্লাহ আন্তর্জাতিক সংগঠন। এই হুজুর মাশাআল্লাহ জাহির উনওয়ানুল বাতিন, বহরগ্রাম মাদ্রাসার এখন শেখুল হাদিস হাফিজ এনাম সাহেবের ভাই, আলহামদুলিল্লাহ তো বড় বড় আল্লাহওয়ালা হল, বুজুর্গ হল এখানেও সব রে। আর এই যে দেখ একজন ছোট মানুষ, ভিতরে বড় গরমি, ফুক মরিস ফুক মরিস বড় তে। এরপরে আমার বাড়ির কাছার হুজুরি বেটা হলোরও ছাত্র, বড় ভাতরেরও ছাত্র, আল্লাহ পাকে কবুল করক কা হকলরে ওই গেছে চক্কর। আমি আর বেশি মাতিতাম পারি না সাহেব হল, আমার জানে স্যার হুজুরে দোয়া করতেছে। জি না হুজুর, জি না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াল্লাহ কইলেও আমরার হালত জানো, না কইলেও আমরার হালত জানো, আমরা যা জানি আপনি আমরার মাওলা, আমরার হালত আরো বেশি জানো ইয়া আল্লাহ। আপনার গুলাম অখলর অভাব নাই, আর আপনি ছাড়া আমরার আর কোনো মাওলা নাই।
আপনার গোলাম অখলর অভাব নাই, আর আপনি ছাড়া আমরার আর কোনো মৌলা নাই। দুষ্টামি করিলে সন্তানে বাড়িতে কি বারইয়া রাস্তায় রাস্তায় ঠেলা ধাক্কা খাইয়া বুঝো হামায় এখন বাড়িতে আইয়া মা বাবার পাও পড়ে আর হয় দেখিলিছি ঘুরাইয়া, ও আব্বা ও আম্মা তুমি তাই ছাড়া আমার আর কেউ নাই। গুসার হালত মা বাপে ফিটিত খিলাইতে তখন, মাথাত দরিয়া ঠেলাইতে তখন, ফাও দিয়া লাথিতে তখন, বাচ্চা আরো শক্ত করি ধরে হয়, যত সময় পাও ছাড়তায় নাই তত মাফ করতায় নাই, তত সময় পাও ছাড়তাম নাই। চক্ষুর পানি ছাড়ে পাও ছাড়ে না, লাত খায় মুড়কর খায় কিল খায় ঠেলা খায়। শেষে দেখা যায় মা বাপর দিল গলি যায়, হাত তাকি হাত পাও তাকি টানিয়া ছুটাইয়া খাড়া করিয়া গলা জড়াইয়া দরিয়া টলটলাইয়া খান্না শুরু করেন, বুক ফাটা খান্দন বাহির হয়। আর এখন কিতা করলে রে ও বাচ্চা, খিলা বারইয়া গেলে আর কিতা খরচ, যা খরচ তার কোনোদিন ইতা করিস না, যা তোরে মাফ করিয়া দিলাম। ও আমরার আল্লাহ আপনার মা বাপ থাকি বেশি মহব্বত করনে ওয়ালা, হিসি এতেবারে সম্ভব নয়, মানুষ এতেবারে বুড়াই নকল এখন তোমার কুদরতর ভাও পড়লাম, জুয়ান হল তোমার কুদরতর ভাও পড়লাম, বাচ্চাই নকল তোমার কুদরতর ভাও পড়লাম। বাড়ি ঘর থাকি মা বই নকল শরিক হইয়া সম্মিলিত ভাবে তোমার কুদরতর ভাও পড়লাম। একবার তার রহমতের দরওয়াজা খান খুলিলাম, দেখিলাম গুলাম অখলর খালি হাত, বেজার চেহারা জলা দিল, যারা কর তুমি ছাড়া তারার আর কেউ নাই। কইল গুলাম হল রে, শরম লাগে তোমরা খালি ফিরাইয়া দিতে, যাও মাফ করিয়া দিলাম, আর উল্টা পাল্টা করিও না। একদিকে মাফ করিও, অপরদিকে তৌফিকর নিয়ামত দিয়া হেদায়তে তাম্মা নসিব করিও, দাইমি মকবুল গুলামের জিন্দেগি আমরা সবরে নসিব ফরমাও। সব দান এই মাদ্রাসায় অতীত থেকে লইয়া বর্তমান কিয়ামত পর্যন্ত যাইব। আর প্রতিষ্ঠাতা হযরত শেখ হাফিজ মাওলানা এনামুল হক সাহেব সহ যে যেভাবে জড়িত আছেন দেশ থেকে বিদেশ থেকে সব রে কবুল করিয়া উত্তম প্রতিদানের ফয়সালা করিয়া এই মাদ্রাসারে দুনিয়া আখিরাতের কল্যাণের জরিয়া হিসাবে সব লাগি কবুল ফরমাও। যা কইছি মৌলা শুনছো, কইছো না, দিল আসু দিল নাই, প্রয়োজন আছে, সব আপনি মৌলার হাওলা করলা। আপনি আমরার মাওলা, আপনি জিম্মাদার বনি যাও। সাল্লাল্লাহু তাআলা আলাইহি আমিন। ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাহাবা আবার দাওয়াত দিয়ার বড়পাথর মাদ্রাসার ওয়াজ তেরো জানুয়ারি অনেক উলামায়ে কেরাম দেশের বিভিন্ন অঞ্চল থেকে আইন। আমি নাম কই না ও কারণে যে একটা তবলিগে ফলো করে, বন্দা দেখার লাগি, বন্দা কথা শোনালে আল্লাহ ভাইবা লাগি যাইতাম, আর একজনটা পর্দা খেলে বানাইতাম, যেই হইবা দিনের কথা তার কথা শুনবো। আমি ও ব্যক্তির আকর্ষণে যাইতাম, যাইবার আগে মোবাইলও দেখি নিলাম এন খেয়ে, আর বাদে গেলাম না। অনেক হুজুর হলে এই যে সিস্টেম হলেই তা পছন্দ করেন না। আবার যেহেতু পরিবেশ হয়ে গেছে কি, সে হোক বাধা দেন তাইন তানোর জায়গাত, সমর্থন করেন তাইন তানোর জায়গাত। আমরা এই ধরনের হুজুর যে কোনো সাইড লিয়ে মাতিতাম, এই ধরনের যোগ্যতা নাই। আমরা মূল জিনিসে থাকতাম, আল্লাহরে রাজি খুশি করার লাগি ওয়াজে যাইতাম, ও হুজুর শুনবো, ও হুজুর না, ফাসিদ তরিকা আল্লাহ যেন হেফাজত করেন। ও আখির দাওয়ানা।
সব বন্ধ।
সব।